নমস্কার, welcome to One World India. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ডাব্লিউবি e pension website থেকে ePPO বা Pension Payment Order generate হয়ে যাওয়ার পর সেটাকে আমরা পুনরায় কী করে প্রিন্ট করব বা প্রথমবার কীভাবে প্রিন্ট করব। এছাড়াও দুটো কেস দেখব আমরা, সেটা হচ্ছে ফ্রেশ কেস এবং রিভিশন কেসের ক্ষেত্রে কীভাবে ডাউনলোড হবে বা প্রিন্ট হবে সেটা আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন রকম আপডেট আমরা যেগুলো আমরা আমাদের চ্যানেলে দেবো সেগুলো আপনারা রিয়েল টাইমে আপনাদের মোবাইলে বা ডেস্কটপে বা ল্যাপটপে নোটিফিকেশান পান। তাহলে শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ই পেনশন পোর্টাল, আমরা ডাব্লিউবি ই পেনশন ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে দেখুন ডান দিকে যে লগ ইন অপশান আছে সেই লগ ইন অপশানে আমরা ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি দুখানা অপশান পাবেন, সেটা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন আর এটা হচ্ছে আদার দেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন। আমরা আদার দেন অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করব, যেটা অ্যাকচুয়ালি স্কুল এন্ড, সেই স্কুল এন্ডে লগ ইনে ক্লিক করে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দেবো, ক্যাপচা দেবো এবং লগ ইন করবো। এরপর আমরা হোম পেজে চলে আসবো। হোম পেজে দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোম পেজটা দেখতে পাচ্ছেন এখানে welcome head of the institution, স্কুলের নাম, ডিস্ট্রিক্ট, ইউডাইস, এগুলো সমস্ত কিছু থাকবে। এগুলো আমরা সিকিউরিটি পারপাস এগুলো ঢেকে দিয়েছি। হোম পেজে দেখুন ওপরে বেশ কিছু অপশানস আছে, তার মধ্যে ডান দিকে আছে my account, একদম ডান দিকে আছে my account এবং তার আগে আছে রিপোর্ট। আমরা এখানে একটু পরিষ্কার করে দিয়ে দিয়েছি এটা তীর চিহ্ন দিয়ে। দেখুন লাল কালিতে অ্যারোমার্ক দেওয়া আছে। এই রিপোর্ট অপশানে আমরা ক্লিক করব। রিপোর্ট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা স্ক্রিনে এরকম একটা পেজ খুলে যাবে আপনার স্ক্রিনে। নেক্সট যেটা করব আমরা, স্ক্রিনের বাঁদিকে দেখুন দু নম্বর option, application number or employee I D wise ePPO view. এই দু নম্বর বাঁদিকে যে দু নম্বর অপশান আছে বা লিঙ্ক আছে সেই দু নম্বর লিঙ্কটাতে আমরা ক্লিক করব। দু নম্বর লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ খুলবে আপনার স্ক্রিনে, যেখানে লেখা আছে select query type, select file type আর enter eleven digit valid application number, আর ডান দিকে আছে ভিউ ডিজিটালি সাইন্ড ePPO. আমরা বিস্তারিত আলোচনা করবো এগুলো ব্যাপারগুলো নিয়ে। তাহলে নেক্সট আমরা যেটা করব, সিলেক্ট কোয়েরি টাইপে ক্লিক করব। সিলেক্ট কোয়েরি টাইপে ক্লিক করার পর আপনি এরকম তিনখানা এই ড্রপডাউন লিস্ট থেকে তিনটে অপশান আসবে, by application number, by employee I D, by P P O number. অর্থাৎ আপনি তিনটে জিনিস দিয়ে আপনি এখানে এই তিনটে ডেটা দিয়ে আপনি আপনার ePPO যেটা জেনারেট হয়ে গেছে সেটাকে দেখতে পারবেন। তিনটের মধ্যে যে কোনো একটা আপনাকে পুট করতে হবে, either application number, by employee I D বা পিপিও নাম্বার। তিনটে কেসই আমরা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তারপরে হচ্ছে সিলেক্ট ফাইল টাইপ। এই সিলেক্ট ফাইল টাইপে আছে ফ্রেশ কেস না রিভিশন কেস। ফ্রেশ কেস হচ্ছে যারা ধরুন দু হাজার রিসেন্ট যারা ফ্রেশ কেস অর্থাৎ দু হাজার উনিশের পরে যারা রিটায়ার করছেন তাদেরকে আমরা জেনারেলি ফ্রেশ কেস ধরবো, আর ফ্রেশ কেস ধরবো বা ফ্রেশ কেস অ্যাকচুয়ালি এরা তারা। আর রিভিশন কেস হচ্ছে যাদের দু হাজার অর্থাৎ রোপা দু হাজার উনিশের আগে যারা রিটায়ার করেছেন এবং তারা রোপা দু হাজার নয় অনুযায়ী স্যালারি পাচ্ছিলেন এবং রোপা দু হাজার উনিশ প্রকাশিত হওয়ার পরে তাদের পেনশনটা রিভাইজ হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে রিভিশন অপশানে ক্লিক করতে হবে। দেখুন, এখানে বাই পিপিও নাম্বার দিয়ে যদি আপনি সিলেক্ট করতে চান তাহলে ডান দিকে থাকবে সিলেক্ট ফাইল টাইপ। আমরা প্রথমে যেটা করেছি সিলেক্ট কোয়ারি টাইপে বাই পিপিও নাম্বার, অর্থাৎ অনেক যেটা হয় পিপিও যেইমাত্র ডিপিপিজি থেকে যেইমাত্র পিপিও জেনারেট হয়ে যায় সেইমাত্র আপনার মোবাইলে পিপিও নাম্বারটা চলে আসে। তাহলে এই ক্ষেত্রে এখানে আমরা select query type by P P O number দিলাম। আর সিলেক্ট ফাইল টাইপ হচ্ছে এখানে আপনি ফ্রেশ কেস না রিভিশন কেস সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে এবং ডান দিকে enter your valid P P O number, P P O নাম্বারটা এখানে পুট করতে হবে। তারপরে আপনাকে ভিউ ডিজিটালি সাইন্ড ইপিপিও এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার পিপিওটা স্ক্রিনে চলে আসবে বা আপনি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। নেক্সট কেস, যদি আপনি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আমরা সিলেক্ট কোয়েরি টাইপে বাই অ্যাপ্লিকেশন নাম্বার সিলেক্ট করব। এই ক্ষেত্রে ফ্রেশ কেস রিভিশন কেস কিছু আসবে না, কারণ অ্যাপ্লিকেশান নাম্বারটাই বলে দেবে যে সেটা ফ্রেশ পেনশন না রিভিশন পেনশন। তাহলে অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সিলেক্ট করলে আপনাকে শুধু ডান দিকে এগারো ডিজিটের অ্যাপ্লিকেশান নাম্বারটা প্রিন্ট করতে হবে বা টাইপ করতে হবে, তারপরে ভিউ ডিজিটালি সাইন্ড ইপিপিওতে ক্লিক করতে হবে। নেক্সট হচ্ছে বাই এমপ্লয়ি আইডি। আপনি যদি এমপ্লয়ি আইডি যেটা আপনার সেই এমপ্লয়ি আইডি দিয়ে আপনি সার্চ করেন তাহলে এখানে আপনাকে সিলেক্ট কোয়েরি টাইপে বাই এমপ্লয়ি আইডি সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট ফাইল টাইপে আমরা ফ্রেশ কেস ধরছি, আর ডান দিকে আপনার এমপ্লয়ি আইডিটা টাইপ করতে হবে, যেটা হলুদ কালারের টেক্সট বক্স যেটা, সেখানে আপনাকে আপনার এমপ্লয়ি আইডিটা দিয়ে ভিউ ডিজিটালি সাইন্ড ইপিপিওতে ক্লিক করতে হবে। দেখুন, আমরা এখানে এমপ্লয়ি আইডিটা এমপ্লয়ি আইডি দিয়ে সার্চ করছি, ফ্রেশ কেস এখানে, আর এমপ্লয়ি আইডিটা টাইপ করেছি, এরপরে ভিউ ডিজিটালি সাইন্ড ইপিপিও, এই ভিউ ডিজিটালি সাইন্ড ইপিপিওতে আমরা ক্লিক করব। নেক্সট আপনি এরম আপনার যে ইপিপিও যেটা জেনারেট হয়েছে বা ডিপিপিজি থেকে যেটা জেনারেট করে দিয়েছে সেটার প্রিন্ট, সেটা আপনি এখানে আপনার স্ক্রিনে দেখতে পাবেন। এটাকে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। নেক্সট হচ্ছে যদি ডিভিশন কেস হয় তাহলে বাই এমপ্লয়ি আইডি দিয়ে আমরা সার্চ করছি, select query type, select file type revision case, আর ভ্যালিড এমপ্লয়ি আইডিটা দিয়েছি এখানে R N Z C X X X X, এটা ঢেকে দিয়েছি। আর তারপরে ভিউ ডিজিটালি সাইন্ড ইপিপিওতে আমরা ক্লিক করছি। তাহলে ভিউ ডিজিটালি সাইন্ড ইপিপিওতে ক্লিক করার পর রিভিশন কেসের যে ইপিপিওটা সেটা স্ক্রিনে আমরা দেখতে পাবো এবং এখান থেকে আমরা প্রিন্ট করে নিতে পারবো। তাহলে এই পদ্ধতি ফলো করে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে ডিপিপিজি থেকে যে Pension Payment Order জেনারেট হয়েছে সেটাকে আমরা প্রিন্ট করতে পারি এই পদ্ধতি ব্যবহার করে। Both case, revision case, fresh case, উভয় ক্ষেত্রেই আমরা ঠিক এই পদ্ধতি মেনেই ইপিপিওটা জেনারেট করতে পারি। তাহলে এই হচ্ছে আজকের টিউটোরিয়াল। আশা করি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করুন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।